ওই যে দেখো সেকেন্ডের কাঁটা বারবার তোমাকে আওয়াজ দেয়, আমি এক সেকেন্ড নাই, আমি এক মিনিট নাই, আমি এক ঘন্টা নাই। সূর্য তোমাকে বলতে আছে আমি একদিন চলিয়া গেলাম। আবার সূর্য উদয় হওয়ার সময় বলে আমি এক রাত চলিয়া গেলাম। শুক্রবার বলে এক সপ্তাহ নাই, মাস বলে এক মাস চলিয়া গেলাম, বছর বসে বছর চলিয়া গেলাম। বাবারে যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কি যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে রওনা কর, তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা করছে। আল্লাহ মাফ করিয়া দাও। বাবার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে, জোয়ার হওয়ার সময় আছে, ভাটা হওয়ার সময় আছে, মৃত্যুর কোনো সময় নাই। হে বড় ভাই, তোমার ছোট ভাই নাই, বাবা তোমার সন্তান নাই, দাদা তোমার নাতি নাই, এরপর মাওলার হুকুম ধরবা না। তুমি কেন খেয়াল করো আজকে দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার ঢোকার কোনো চান্স নাই রে বাবা। এ আমার ছাত্র বন্ধুরা, এ আমার যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, সময় চলিয়া যাইতে আছে। ওই যে দেখো সেকেন্ডের কাঁটা বারবার তোমাকে আওয়াজ দেয়, আমি এক সেকেন্ড নাই, আমি এক মিনিট নাই, আমি এক ঘন্টা নাই। সূর্য তোমাকে বলতে আছে আমি একদিন চলিয়া গেলাম। আবার সূর্য উদয় হওয়ার সময় বলে আমি এক রাত চলিয়া গেলাম। শুক্রবার বলে এক সপ্তাহ নাই, মাস বলে এক মাস চলিয়া গেলাম, বছর বসে বছর চলিয়া গেলাম। বাবারে যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কি যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে রওনা কর, তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা করছে। আল্লাহ মাফ করিয়া দাও। বাবার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে, জোয়ার হওয়ার সময় আছে, ভাটা হওয়ার সময় আছে, মৃত্যুর কোনো সময় নাই। কাজে এখনই তওবা করো, তওবা তুমি বিলম্ব করিও না রে বাবা, তওবা করতে তুমি বিলম্ব করিও না। আল্লাহ না করো তওবা ছাড়া দুনিয়ার থেকে বিদায় হইয়া যাও। ওই কবর এত মারাত্মক, কবর এত খারাপ জায়গা, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সঙ্গে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে।
আর যদি মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো, আমার মাওলা তোমার সাথে কত ভালো ব্যবহার করবে রে বাবা।